হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া।
আচ্ছা।
বউ দেখতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
হায়, হায়, হায়।
এখন দিনে রাইতে দেখাই তার আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালা, বইতে জ্বালা, জ্বালা দিন রাইতে। ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
খাইতে জ্বালা, বইতে জ্বালা, জ্বালা দিন রাইতে। ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে।
তারপরে?
তবু দিনে রাইতে।
আমি গাই ঘুমাইতে, তারপরে এইটুক লাইন আমি গাইছিলাম, হ্যাঁ, অরিজিনাল।
বলো।
সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা।
এটা অন্য কি হয়?
তারপরে?
বলো।
তারপর
বউ তো নয় যেন ক্যামেরা।
আমার সিল ধরে লাইছে।